ওসমান হাদিকে এই দেশ থেকে সরিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার তারা সেটাই সেটাই করছে এবং সর্বশেষে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা সর্বশেষ হচ্ছে যারা প্রবাসী আছে তারা গেছে কালকে বলল যে যদি ওসমান হাদির মামলা যদি কাউকে গ্রেপ্তার করা না হয় বা পরবর্তী কোনো পদক্ষেপ না দেওয়া হয় তাহলে হচ্ছে তারা রেমিটেন্স অফ করে দেবে। এমন একটা আসলে তথ্য ছড়াইতেছে বাংলাদেশের মধ্যে কি যে হতেছে তা আসলে জানি না। তো এই ওসমান হাদির মামলায় আমিও আর একটা হচ্ছে প্রতিবাদ জানাচ্ছি, যারা ওসমান হাদির মামলা এখন পর্যন্ত কোনো রকম পদক্ষেপ নেয় নাই তাদের হচ্ছে এই সরকার থাকাকালীন ওসমান হাদিকে এই ওসমান হাদির বিচারও কতটুকু এবং ওসমান হাদি আসামি কোথায় আছে না না আছে আমি সেটার পক্ষে এখন ওসমান হাদি আমি জানাচ্ছি।
এবং আগাইল
তো এই এই সরকার আসলে কি করতেছে, তারা তাদের আসলে কাজ কি, এবং এই রেমিটেন্স যোদ্ধারা যে এখন যে রেমিটেন্স দিবে তাহলে কি সরকারের ভিতর থেকে কোনো একটা আসতেছে, আমরা কিছু একটা গন্ধ পাচ্ছি।
এই করে
তো আমি আমার মনে হয় যে হাদি আমাদের একটা আইডল ছিল এবং ওসমান হাদি সবার, এমনকি ওসমান হাদির জানা যায় এবং ওসমান হাদির লক্ষাধিক মানুষ হয়েছে, তো সেই জায়গার মধ্যে আসলে আমরা কি এই সরকার আসলে কোনো পদক্ষেপ নিতেছে না এখন পর্যন্ত।
ওসমান
হাদি ভাইয়ের জন্য কে না কান্না করছে, এমন একটা মানুষ ছিল না যে সে তার চোখ দিয়ে পানি পড়ে নাই এবং তার ফ্যামিলির কিছু হয় না এবং হচ্ছে রক্তের কিছু হয় না, তারপরে হচ্ছে হাদি ভাইয়ের জন্য সবার চোখ দিয়ে জল জল করে পানি পড়ছে।
তো
তো এমন একটা অবস্থা আসলে, এমন কি হচ্ছে আমার মায়েরও কিছু হয় না, সেইখানে হচ্ছে আমার মায়েরও চোখ দিয়ে এই হাদি ভাইয়ের জন্য কয়েক ফোঁটা পানি হইলেও পড়ছে। কিন্তু আজকে দেখেন এই সরকারের এখন পর্যন্ত এটা লাগে নাই যে আমাদের মাঝ থেকে হাদি ভাই চলে গেছে। এখনো তার যদি কবরস্থান বা তার যদি কবর জিয়ারত করতে যান তাহলে হয়তো দেখতে পারবেন হাদি ভাইয়ের মনে হবে যে হাদি ভাই ওখানে বসে আছে, আড্ডা দিতেছে, কারো না কারো প্রতি হচ্ছে মানে কোনো না কোনো কথোপকথন করতেছে।
কিন্তু
এটা যদি আমি আপনি যদি বুঝি তাহলে কেন আমাদের দেশের উপদেষ্টা বা আমাদের উপরে লেভেলের যে যারা আছে তারা কেন বুঝতেছে না?
ইন্ডিয়াতে
যে আসামিগুলো পারা গেছে, আমি তো বলতেছি যে ভাই আমার বলা না, শুধু আমার মতো যারা হচ্ছে পাবলিক আছে সবাই বলতেছে যে উপদেষ্টা থেকে এবং হচ্ছে আইনগত যারা যে লোকগুলো আছে সবাই যাতে এই আসামিকে ধরে নেওয়ার চেষ্টা করে, এমন কিছু আসলে আমি জানাচ্ছি যে এটা যাতে খুব তাড়াতাড়ি করা হয়।
এই মানে
যদিও আমাদের অনেকদিন পর আসা হইলো, কারণ প্রতি সপ্তাহে এখন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেক দিন হয়তো না পারা, আগে তো হয়তো একটা টাইম ছিল যখন ব্যস্ত ছিলাম তখন হয়তো একটা টাইম ছিল, এখন তো আগের মতো তেমন একটা টাইম নেই।
যদি
যদিও আপনাদের মাঝে ফিরে আসাটা আসলে আমার খুব একটা ভালো লাগার দরকার কারণ ছিল, কিন্তু এখন আসলে দিন দিন আমার মনে হয় যে আমি এটা থেকে বের হয়ে যাচ্ছি। তবে চেষ্টা করতেছি আসলে কিছু একটা করে রাখার জন্য, আপনাদেরকে কিছু একটা দেওয়ার জন্য।
কয়েক
বছর ধরে আসলে আমার ইউটিউব চ্যানেলটা দেখে যদি আমি খেয়াল করি তাহলে মনে হয়েছে যে আমার গেছে বছরকার থেকে এই বছর আমি খুব একটা ডাউনে আছি, কারণ আমি তেমন একটা কন্টেন্ট দিতে পারতেছি না, কোনো কিছুই করতে পারতেছি না। এটার কারণ হচ্ছে যে আসলে মানুষ তাড়াতাড়ি হচ্ছে ব্যস্ত হয়ে যায়।
খুব
একটা সময় আছে মানুষ যখন একটা যখন দেখবেন এক সময় বেকারত্ব বেকারত্ব বেকারত্ব, কিন্তু যখন মানুষ ব্যস্ত হয়ে যায় তখন কিন্তু আসলে খুব ভয়ঙ্কর রূপে ব্যস্ত হয় এবং তার কোনো একটা ছায়াও দেখা যায় না।
আপনাকে যায় আমার
মানুষ তেমন একটা অবস্থা হইতেছে। আসলে পুরুষ মানুষ তো এমনই হয়।
আমরাই
তো ভাই পুরুষ মানুষ, আমরাই হচ্ছে এই মানে ব্যস্ত আমাদেরকে এবং হচ্ছে আঠারো পর্যন্ত আমরা যেই সময়গুলো পার করি আমাদেরকে মনে হয় যে আসলে আমরা খুব একটা বিরক্তিকর ফিল করি। কিন্তু লাস্ট আপনি যখন দুই হাজার আপনার বয়স যখন বিশ হবে, বিশ হয়ে আপনি যখন পঁচিশের মধ্যে পাড়া দেবেন, এই গ্যাপটাতে আপনার খুব একটা চিন্তিত মনে হবে, খুব চিন্তিত এমন কিছু একটা মনে হবে।
হবে আসলে
বেকারত্ব যে আসলে মানুষকে কতটা আসলে নিচে নামায় ফেলে এবং মানুষের কথাবার্তা যে যখন নিচে নামায় ফেলে তখন আসলে বেকার যারা থাকে তারাই বুঝে একমাত্র বেকারত্বটাকেই।
ব্যাক
যখন একটা সময় গিয়ে যখন দেখবো যে আমরা আসলে মানে একদম হচ্ছে ব্যস্ত হয়ে যাই, আমাদের চায়ও কেউ না দেখে এবং আমরা ফেসবুকে কখন এনে গেছি সেটাও আমাদের আমাদেরকে আসলে কেউ জানে না, শোনে না, তখন আসলে মানুষ আমাদেরকে খোঁজে কই আছিস কোথায় আছিস আসে বিষয় সবগুলো তখন ওইখানে খোঁজে।
অন তুই কি
আমরাই জানি আসলে আমরা কিসের মাধ্যমে গেছি এবং কিসের মাধ্যমে যাচ্ছি। এই জিনিসগুলা যদি আমি আপনি যদি আমরা না বুঝি তাহলে হয়তো আমাদের এই জেনারেশন গেছে জেনারেশন হয়তো যারা এখন চাকরিজীবী আছেন আশা করি আসলে যারা বেকার আছেন তাদেরকে কখনোই আসলে কথা বলবেন না, এমনটাই আমি তাদের কাছ থেকে আশা করি।
জি কারণ
বেকারত্ব ভাই এমন একটা খারাপ জিনিস, এই বেকারত্বটা আসলে বেকারত্বের কারণে এখন এমন একটা ব্যস্ত হয়েছি, এই ব্যস্ত হওয়ার কারণে আমি আপনাদেরকে আসলে ওরকম কোনো ভিডিও দিতে পারতেছি না। যদিও ভিডিও দিতে পারতেছি তাও কোনো কথা ওরকম আসলে আমি গুছিয়ে বলতে পারতেছি না, কারণ আমার আগের যে অভিজ্ঞতা ছিল এখনকার যে অভিজ্ঞতা আছে এগুলো আসলে দিন দিন একটু বাড়লেও হয়তো আমি দিন দিন একটু আসলে আমার মনে হয়েছে যে আমি দিন দিন আসলে মানে আমার যে অভিজ্ঞতাগুলো হারাইতেছি, তো এগুলো আসলে কতদিন সেটাও আসা যায় না, কবে আবার দিব সেটা চিন্তা ভাবনা থাকে, আসলে এটা আমার মাথায় থাকে, তবে আসলে আমি আপনাদের মাঝে আসতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা।
ভিডিও ফিরে
তো দোয়া করবেন সবাই আমার জন্য, যাতে আগামী সামনের ভিডিওগুলো আমি যাতে আপনাদের কাছে আগায় আসতে পারি এবং আপনাদেরকে নতুন নতুন কোনো কন্টেন্ট দিতে পারি। তবে হাদিবের জন্য সবাই দোয়া করবেন, হাদি ভাইকে যেন সবাই জান্নাতবাসী করুক। এবং এই ভিডিওতে আসলে অনেকে দেখলাম হাদি ভাইকে নিয়ে কথা বলছে, বাট আমি আমার চ্যানেলে একটা ভিডিও আসলে হাদি ভাইয়ের জন্য ছাড়তে পারি না, এটা আমার আসলে মানে একদম আমি কি বলবো আর। তো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।